Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও বেশ মোটামুটি আছি। আর এখন কিন্তু ঠান্ডা প্রায় চলেই গেছে। দিনের বেলা গরম লাগলেও রাতের বেলা কিন্তু বৃষ্টি হচ্ছে আর ঠান্ডাও লাগছে। সেই জন্য ব্ল্যাঙ্কেট তুলবো কি তুলবো না এই চিন্তায় আমি কনফিউজ হয়ে গেছি। সেই জন্য বেড কভার বার করে নিয়েছি দুটো তিনটে। চলুন আজকে দিনটা আমি কিভাবে কাটাই আপনাদের সাথে শেয়ার করি। ঘুম থেকে ওঠার পরেই মাম্মাম আর মাম্মামের বাবা গিয়েছে দোকানে দুধ আনতে। দুধের প্যাকেটটা শেষ হয়ে গেছে বলে দুধ আনতে গিয়েছে। তো আমি ভাবলাম এই হচ্ছে মোক্ষম সময় যে বেডরুমটাকে ক্লিন করে নেওয়ার। ওরা থাকলে আমি একদম বেডরুম ক্লিন করতে পারি না, কারণ মাম্মাম একদিক থেকে হুড়াবে আর আমাকে একদিক থেকে গোছাতে হবে। আর মাম্মামের বাবা যদি ঘরে থাকে তাহলে তো আমি কোনো কাজই করতে পারি না। সেই জন্য ঘরটা যখন পুরোপুরি ফাঁকা হয়ে থাকে তখনই আমি চেষ্টা করি ঘরটাকে ক্লিন করে নেওয়ার। তো আলমারিটাও একটু মুছে নিলাম, দেখলাম যে জল জল মতন উঠছে, সেই জন্য ভাবলাম কলিং দিয়ে একটু মুছে নেই। আর এই মিকি মাউসটাকে আমি এইখানটাতে রেখেছি। আজকে একটু দুধ নিয়ে এসছে, তাই ভাবলাম সুজির হালুয়া করি, সাথে একটু দুধ চা করি। অনেক দিন পর জানেন তো দুধ চা খাচ্ছি। সাথে নিয়ে নিয়েছি পাউরুটি। আর এটাই হচ্ছে আমার আজকে সকালের ব্রেকফাস্ট। আমি জানি এটা একদমই হেলদি না, তবে মাঝে মাঝে না হয়ে যায় আর কি। তারপর এখানে আমি সমস্ত সবজি যেমন গাজর, বিনস, রাঙা আলু, শিম সমস্ত কিছু আমি এখন একটু নুন দিয়ে ভাপিয়ে নিচ্ছি। তারপরে তরকারিটা বসিয়ে দেব, তাহলে আমার সময়টা অনেকটাই বাঁচবে। আর এখানে একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে সিদ্ধ করা সবজিটাকে দিয়ে দিলাম। আর সিদ্ধ করার সময় যে জলটা আমি ইউজ করেছিলাম সেই জলটা কিন্তু আমি ফেলিনি, ওটা কিন্তু যখন আমি জল দেব তখন ওই জলটাই দিয়ে দেব। তাহলে সবজির গুণাগুণগুলোও কিন্তু ফেলা যাবে না আর পারফেক্টভাবে চচ্চড়িটা রান্না হয়ে যাবে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব নিজের পছন্দের একটা প্রিয় খাবার, সেটা হচ্ছে শিম বাটা। শিমের ভর্তাও অনেকে বলে, তবে আমার এটা ভীষণ প্রিয়। শিমের যে আঁশগুলো হয় সেগুলো আমি খুব ভালোভাবে ছুলে নিয়েছি। আর এই সাইডে একটা দুটো শিম মাম্মামও কিন্তু ছাড়িয়েছে। শিমটাকে সিদ্ধ করে ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিলাম রসুন, শুকনো লঙ্কা এবং কালো জিরে। এটাকে কিন্তু শুকনো কড়ায় একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। রসুনের গা যখন হালকা হালকা লাল হয়ে আসবে তখনই বুঝবেন যে একদমই পারফেক্ট হয়ে গেছে এটা। তো ওটাকেও ঠান্ডা করতে দিলাম। এবার শিমগুলোকে মিক্সির বাটিতে ভিতরে দিলাম। তারপরে এই যে ড্রাই রোস্ট করা রসুন, শুকনো লঙ্কার কালো জিরে সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কালো সর্ষে। ব্যাস, এগুলোকে একটু পেস্ট করে নেবো। খুব সুন্দর করে কিন্তু পেস্টটা বানাতে হবে, তাহলে কিন্তু খেতে আরও সুন্দর হবে।
এবার ফ্রাই প্যানে একটু তেল দিয়ে নেব। আর এটা মানে সাদা তেল দিয়ে করলে কিন্তু একদমই ভালো লাগে না, এটা সর্ষের তেল দিয়ে করলে ভীষণ ভালো টেস্ট আসে। আপনারা যদি শুকনো লঙ্কার বদলে দুটো কাঁচা লঙ্কা দিতে পারেন তাহলেও হবে। তাহলে ড্রাই রোস্ট করার সময় শুধু রসুন আর কালো জিরেটাই ড্রাই রোস্ট করে নেবেন। শুকনো লঙ্কা দিলে একটা সুন্দর গন্ধ আসে আর যার কারণে টেস্টটা আরও বেড়ে যায়। আর এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল দেবেন না, জল দিলে কিন্তু এই জিনিসটা একদমই শুকাতে চাইবে না। আর যখনই ভর্তাটা ঠিক এই পজিশানে চলে আসবে তখনই আপনারা ভাববেন ভর্তাটা একদমই রেডি হয়ে গেছে। আর ঠিক কালারটা এই রকম চলে আসবে একটু হলদে হলদে। তারপরে একদমই শুকিয়ে নেওয়ার পরে একটা বাটিতে তুলে নিলাম। আর এই দিয়েই কিন্তু এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। আমার ভীষণ প্রিয় এই শিম ভর্তা। তারপরে কাঁচকলার খোসা ভর্তাও আমার ভীষণ প্রিয়, সেটা অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। তারপরে রান্নাঘরটাকে ভালোভাবে ক্লিন করে নিয়ে বাসনগুলোও মেজে নিলাম। আজকে না প্রচুর লেট হয়ে গেছে জানেন তো, এই টুকটুক করে রান্না করতে করতে। তারপরে পোনা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তারপরে গ্যাসের ঝিকগুলোকে মেজে একটু মুছে নিয়ে সেই ঝিকের মধ্যে আমি লাগিয়ে দিলাম নারকোল তেল। এইভাবে নারকোল তেল যদি মাঝে মধ্যেই দেওয়া যায় তাহলে কিন্তু ঝিকগুলো অনেক দিন ভালো থাকে আর খুব তাড়াতাড়ি জং পড়ে না। আর দেখবেন রান্না করতে করতে কিন্তু জং পড়ে যায়, যে কারণে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তবে মাঝে মধ্যে নারকোল তেল লাগিয়ে রাখলে নষ্ট কম হবে এবং জং পড়ার হাত থেকে ওরা রেহাই পাবে। যাই হোক, ঘরটা ঝাড়তেও হয়নি, শুধু বিছানাটা তুলে আর আলমারিটা মুছেই আমি রান্নাঘরে চলে গেছিলাম। সমস্ত রান্নাবান্না করে রান্নাঘরের কাজ কমপ্লিট করে এখন চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। আজকে ঘর বাড়ি কিছুই আমি মুছিনি, জাস্ট দোতলার ঘরটাকে মুছেই নিয়েছি। নিচের ঘরটা আজকে মুছিনি, কারণ আজকে একদমই হাতে সময় নেই। আর সকাল থেকে মামামের শরীরটাও একটু খারাপ করছে, মাঝে মধ্যেই কাশছে আর কাশতে কাশতে না ও বমি করে দেয়। এই কারণটা নিয়ে আমি খুব চিন্তায় আছি। আপনারা যদি কোনো সলিউশন জানেন অবশ্যই আমাকে একটু জানাবেন। আর একটা দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে এই সূর্যমুখীর এক একটা স্টিক কত করে নিয়েছে। তো এক একটা স্টিক কত করে নিয়েছে তা তো বলতে পারবো না, তবে স্ট্যান্ড দিয়ে আর তিনটে ফুল দিয়ে মানে তিনটে স্টিক দিয়ে মোট পড়েছে আমার এগারোশো টাকা। স্নান করে চলে আসলাম, তারপরেই লাঞ্চ করে নেব। তবে আজকের মতন কিন্তু ব্লগটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।